আসসালামু আলাইকুম। তো তোমাদের জাহাঙ্গীরনগরের এই বছরের অ্যাডমিশন টেস্টের ডেট অলরেডি হয়ে গেছে, তোমরা নিউজটা জানো। পাশাপাশি তোমাদের একটা ম্যাসিভ চেঞ্জ আসতেছে, সেইটা হচ্ছে যে জাহাঙ্গীরনগরের আরো দুইটা ইউনিট বেশি ইনক্লুড করা হচ্ছে। দুইটা ইউনিট কি কি? একটা হচ্ছে এফ ইউনিট আর একটা হচ্ছে I unit. অর্থাৎ তোমরা যারা আইন নিয়ে পড়তে চাও জাহাঙ্গীরনগরে তাদের জন্য এফ ইউনিট, আর I unit হচ্ছে বঙ্গবন্ধু সাহিত্য তত্ত্ব এবং সাংস্কৃতিক ইউনিট। এইটাকে হয়তো বা এবার বঙ্গবন্ধু নামটা বাদ দিয়ে মানে তোমাদের জাস্ট সাহিত্য তত্ত্ব ইউনিট নামে আগের মতো করে করতে পারে। ওকে, তো এখন আমরা আজকের এই ভিডিওতে দেখার ট্রাই করব যে এফ ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা কিভাবে হয়, এফ ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন, সেম I ইউনিটেও প্রশ্ন প্যাটার্ন, প্রশ্নের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন, তো এটার জন্য তোমাদের জিপিএ রিকোয়ারমেন্ট কি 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 লাগে, তো এইগুলো আমরা উনিশ সালের বেসিসে দেখার ট্রাই করব। তো তোমরা অফিসিয়াল নিউজ কিছুদিনের মধ্যেই পাবা, বাট আজকের এই ভিডিওটা তোমার এই দুইটা ইউনিট সম্পর্কে একটা ক্লিয়ার প্রিপারেশন নিতে, শূন্য থেকে একদম প্রিপারেশন নিতে সাহায্য করবে। তো প্রথমেই দেখো তোমাদের এই যে নতুন যে ডেট, মানে মানে তোমাদের যে আপডেটটা আসছে যে তোমাদের ভর্তি পরীক্ষার অ্যাপ্লাইয়ের জন্য জানুয়ারির এক তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরের সবগুলা ইউনিটের জন্য। আর এক্সাম ডেট তোমাদের ধরা হয়েছে নয় থেকে উনিশ ফেব্রুয়ারি। ওকে, তো এটা একটা সম্ভাব্য ডেট, মোটামুটি তোমাদের এইটাই পাশ হওয়ার চান্স খুবই বেশি এবং এইভাবে তোমাদের ভর্তি পরীক্ষাটা হইতে পারে। এবং তোমাদের এই বছরে টোটাল ইউনিট থাকবে হচ্ছে দশটা, অর্থাৎ হুবহু দুই হাজার উনিশ সালে সার্কুলারে যে স্টাইলে ছিল সেম ভাবেই। তো আমরা আজকে দেখার ট্রাই করবো যে এফ ইউনিটের প্রিপারেশন এবং আই ইউনিটের প্রিপারেশনের জন্য কোন জিনিসগুলো তোমার অবশ্যই জানতে হবে। তো প্রথমে দেখো আই ইউনিটের এইখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা কিভাবে হয়, অর্থাৎ আই ইউনিটে তোমাদের যে আশি নম্বরের পরীক্ষা হবে আশিটা প্রশ্নের উপর, তো এইটা আসলে কিভাবে ডিস্ট্রিবিউট করা থাকবে। প্রথমে দেখো বাংলা থেকে তোমাদের পঁচিশ মার্ক, ইংরেজি থেকে পঁচিশ মার্ক এবং জিকে এবং আইকিউ থেকে তিরিশ মার্ক, টোটাল হচ্ছে আশি নম্বর। এবং এই যে জিকে এবং আইকিউ রিলেটেড যে প্রশ্নগুলো থাকবে সেগুলো সব হচ্ছে ইংলিশ ভার্সনে থাকবে। ওকে, তার মানে এই এফ ইউনিট বা আইন সাবজেক্ট পাওয়ার জন্য, আইন অনুষদে চান্স পাওয়ার জন্য তোমার মোটামুটি ইংলিশ ভার্সনেই পরীক্ষাটা দিতে হবে। শুধুমাত্র বাংলার প্রশ্নগুলা বাংলাতে থাকবে, বাকি সবকিছু ইংরেজিতে থাকবে। এটা নর্মালি আগে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এই টাইপেই তারা পরীক্ষা নিছে। তো এবার যেহেতু এই ইউনিটটা ব্যাক আনা হচ্ছে, সেম সিস্টেমটাই থাকবে। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে জিকে এবং আইকিউটা আসলে কেমন হয়। জিকে স্টাইলটা মেইনলি তোমাদের সাম্প্রতিক বা রিসেন্ট রিলেটেড জিকে আসবে এই জায়গাতে, এবং আইকিউটা সচরাচর যে ম্যাথ টাইপের আইকিউ এইগুলা থাকবে না। আইকিউ হবে এগুলা তোমাদের মানে ভাষাগত বিষয়ের উপরে বা তুমি একটা জিনিসকে কিভাবে রিকগনাইজ করতে পারো তার উপর ভিত্তি করে, ঠিক আছে? তো এই টাইপের আইকিউ গুলা নর্মাল টাইপের আইকিউ না, আবার জিকে গুলাও একদম সচরাচর জিকের মতো না, জিকে গুলা বেসিক একদম তোমাদের সাম্প্রতিক জিকে রিলেটেড আসবে। তো এইভাবে তোমাদের টোটাল আশিটা প্রশ্ন করা হবে, এটা হচ্ছে এফ ইউনিটে। ওকে, তো তোমাদের যদি আমি সার্কুলার থেকে একটু দেখাই, এটা দুই হাজার উনিশ সালে সার্কুলার থেকে নেয়া।
তো এইখানে বলা আছে দেখো বাংলা থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, সাম্প্রতিক বিষয়াবলী এবং বুদ্ধিমত্তা থেকে তিরিশ নম্বর, টোটাল হচ্ছে আশি নম্বর তোমাদের এফ ইউনিটে থাকবে। ওকে, তো তোমাদের যদি আমি একটা ডেমো কোশ্চেন দেখাই এই মানে I unit related, তাইলে তোমরা মানে সরি এফ ইউনিট রিলেটেড, তাইলে আরো ভালো ক্লিয়ার হবা। দেখো এটা দুই হাজার ষোলো সতেরো সালের, এইখানে দেখো এক নম্বর থেকে পঁচিশ নম্বর পর্যন্ত বাংলায়, তারপরে দেখো ছাব্বিশ থেকে পঞ্চাশ হচ্ছে ইংরেজি কোশ্চেন। ওকে, এইগুলা হচ্ছে তোমাদের গ্রামার, আরো বিভিন্ন টাইপের যে জিনিসগুলো আসে সেইগুলা। তারপরে দেখো এই জায়গাতে পরের যে প্রশ্নগুলো আছে পঞ্চাশের পরেও সবগুলা দেখো ইংলিশ ভার্সনে আছে। এই দেখো চুয়ান্ন, বাষট্টি মানে জিকে, তারপরে হচ্ছে তোমাদের যে মানে আইকিউ রিলেটেড জিনিস সেগুলোও কিন্তু ইংলিশ ভার্সনে তোমাদের মানে আসে। তো এই সিস্টেমেই তোমাদের হচ্ছে এফ ইউনিটের প্রশ্নটা এই বছর করা হবে। ওকে, এখন যদি আমরা একটু দেখি যে এফ ইউনিটে তোমাদের এই যে আমরা ডেমো কোশ্চেনটা দেখে ফেললাম, এখন যদি আমরা একটু দেখি যে তোমাদের জিপিএটা আসলে কেমন রিকোয়ারমেন্ট দেওয়া ছিল। তো এবার শোনা যাচ্ছে যে জিপিএটা একটু কমাইতে পারে বা সাবজেক্টে তোমাদের হচ্ছে মানে আর একটু রিকোয়ারমেন্ট কমায় আনতে পারে। তো ওগুলা হিসাব আলাদা, ওগুলা যা দিবে তাই হবে, বাট মোটামুটি এই টাইপের I unit আগে ছিল। সেটা দেখো তুমি যে ইউনিটেরই হও না কেন, তোমার যদি আট পয়েন্ট জিরো জিরো না থাকতো তাইলে তুমি হচ্ছে অ্যাপ্লাই করতে পারতা না, এটা এসএসসি এইচএসসি মিলায়া। আর হচ্ছে ন্যূনতম থাকা লাগতো আলাদা আলাদা করে তিন পয়েন্ট পাঁচ করে, ঠিক আছে, এসএসসি অথবা এইচএসসি দুইটাতেই আলাদা আলাদা করে এইভাবে তোমাদের আট হওয়া লাগতো। তো এই বছর শোনা যাচ্ছে যে তোমাদের সব ইউনিটে পয়েন্ট ফাইভ জিরো করে কমতে পারে। আবার এইখানে দেখো বি গ্রেড লেখা ছিল, তো এই গ্রেড গুলো একটু করে কমায় দিতে পারে, এটা আসলে ডিপেন্ড করবে টিচারদের উপরে। তো মোটামুটি এই টাইপের তোমাদের মানে রিকোয়ারমেন্ট গুলা আগে ছিল শুধু এফ ইউনিটের জন্য। ওকে, তো এফ ইউনিট তো তোমাদের এইটা গেল, তোমাদের একটা আমি আইডিয়া দেওয়ার ট্রাই করলাম। তো তোমাদেরও এই বছর সেম টু সেম থাকবে, কোনো চেঞ্জ আসবে না। এরপরে যদি দেখো তোমরা আই ইউনিটের প্যাটার্নটা, তাইলে তোমরা আরো ক্লিয়ার হবা। আই ইউনিটে দেখো সেম এইখানেও আশিটা প্রশ্ন থাকে, আশিটি প্রশ্ন, এবং এই আশিটা প্রশ্নের মধ্যে তোমাদের মানে প্রশ্নগুলো কোন কোন জায়গা থেকে থাকে, তো এইটা মেইন সার্কুলার থেকে নেয়া। দেখো বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে পনেরো, তারপরে এই যে বিশ্ব সাহিত্য থেকে দশ, সাধারণ জ্ঞান থেকে দশ, সংস্কৃতি থেকে দশ, নৃবিজ্ঞান থেকে পাঁচ, সংস্কৃতি থেকে পাঁচ, নৃবিজ্ঞান থেকে পাঁচ, প্রত্নতত্ত্ব থেকে পাঁচ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ বাংলাদেশ। তো এই যে এই জায়গাতে এবার বঙ্গবন্ধুটা বাদ যাবে, শুধু মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশ এই রিলেটেড তোমাদের প্রশ্ন করা হবে দশ, আর ইতিহাস ঐতিহ্য থেকে পাঁচ। আর এই ইউনিটটার নাম তোমাদের বঙ্গবন্ধু বাদ দিয়ে হয়তোবা শুধু সাহিত্য এবং সাংস্কৃতিক ইনস্টিটিউটের মধ্যে যে এটা একটা হচ্ছে লিটারেচার, এটাতে বেসিক্যালি তোমাদের লিটারেচার পড়ানো হয়, ঠিক আছে, মানে তোমাদের সাহিত্য পড়ানো হয়, কিন্তু এটা শুধু বাংলা সাহিত্য না, সবকিছু মেলায়া যেগুলা ইতিহাসের বিষয় লিটারেচারের সাথে কানেক্টেড সেগুলো এখানে পড়ানো হবে।
ইভেন ইংরেজি লিটারেচার, বাংলা লিটারেচার কম্বাইন করে এটাতে পড়ানো হয়। তো এই টাইপের জিনিসগুলো তোমাদের এই আই ইউনিটে থাকবে। এবং তোমাদের দেখো এই যে এইখান থেকে বিশ্ব সাহিত্য থেকে শুরু করে যা যা আছে, বিশ্ব সাহিত্য, সংস্কৃতি, নৃবিজ্ঞান, প্রত্নতত্ত্ব, মুক্তিযুদ্ধ, ইতিহাস মানে ঐতিহ্য, এই সবগুলা না জিকে অংশের মধ্যে তোমরা পাবা। তার মানে মোটামুটি ধরে রাখো এই জায়গাতে পনেরো পনেরো তিরিশ নম্বর হচ্ছে তোমাদের এই জায়গা, আর বাকি যে মার্কগুলো আছে সবগুলা হচ্ছে তোমাদের এই জিকে অংশ থেকে, ঠিক আছে? তো এইভাবে তোমাদের আই ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা বা তোমাদের সাবজেক্টগুলা এইভাবে তোমাদের I unit থেকে মোটামুটি থাকবে। তো এইটা হচ্ছে তোমাদের আই ইউনিটের মানে কিভাবে প্রশ্নের কোন কোন জায়গা থেকে হবে এটা দেখাইলাম। এখন একটা জিনিস খেয়াল করো যে আই ইউনিটে তোমাদের হচ্ছে মানে জিপিএটা কেমন ছিল। তো জিপিএ তোমরা যারা আর্টস থেকে আসো বা মানবিকের স্টুডেন্ট তাদের আগে ছিল সাত পয়েন্ট শূন্য শূন্য এবং তোমাদের আলাদা আলাদা করে তিন পয়েন্ট জিরো জিরো পাইতে হইতো, মানে তিন তিন করে এসএসসি এইচএসসি সর্বনিম্ন থাকতে হবে আর টোটাল হচ্ছে সাত থাকতে হবে। আরেকটা জিনিস সায়েন্সে যারা ছিল তাদের হচ্ছে সাত পয়েন্ট পাঁচ করা ছিল। তো এবার যদি কমে আর একটু কমতে পারে, যদিও না কমার চান্সই বেশি এই ইউনিটটাতে। আর এই পাশে দেখো বাংলা ইংরেজিতে তোমার বি গ্রেড থাকতে হবে, সি থাকলে তোমার হবে না। তো এইটাই মোটামুটি তোমাদের হচ্ছে I unit এবং এফ ইউনিটের এই বছরের প্যাটার্ন বা এই বছরে তোমাদের এই টাইপের প্রশ্নগুলো হইতে পারে। এখন তো তোমরা এইটা মোটামুটি তোমাদের দুইটা ইউনিট গেল। আমি চেষ্টা করবো আর একটা ভিডিওতে সবগুলা ইউনিট নিয়ে একদম বিস্তারিত একটা আলোচনা করতে। তো ওইটাও তোমরা কিছুক্ষণের মধ্যেই বা কিছুদিনের মধ্যেই পেয়ে যাবা। আমি চেষ্টা করবো যে নতুন সার্কুলারটা দেখবা, আগের সার্কুলারটাও তোমাদেরকে একটু বোঝাই দিলে তাইলে আরো ভালো ক্লিয়ার হয়ে যাবা, ঠিক আছে? তো এইটা বেসিক্যালি তোমাদের মানে রিকোয়ারমেন্ট গুলা ছিল। এখন দেখো তোমাদের এই জায়গাতে আবেদন ফি কেমন ছিল আগে, এটা কিন্তু দুই হাজার উনিশ সালে। তো এখনো তোমাদের আবেদন ফি গুলো এমন হইতে পারে, দেখো এফ ইউনিট এবং I unit, এই যে এই দুইটার জন্য চারশো টাকা করে আবেদন ফি, আর বি সি ডি ই এইগুলার জন্য তোমাদের ছয়শো টাকা করে আবেদন ফি ছিল, ঠিক আছে? এই বছরে এমনও হইতে পারে, একটু হয়তো বা কমাইতে পারে গভর্নমেন্টের চাপে, বাট এটা ডিপেন্ড করবে যে টিচাররা আসলে কমাবে কি না। এরপরে দেখো তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটা মানে কোন স্টাইলে আর কি এইখানে তোমাদের নেগেটিভ মার্কিং গুলা করা হইতো। দেখো এইখানে নেগেটিভ মার্ক ছিল তোমাদের পয়েন্ট টু জিরো করে, ঠিক আছে? মানে একটা করে ভুলের জন্য তোমার হচ্ছে মাইনাস পয়েন্ট টু করে কাটা যাইতো, নর্মালি পয়েন্ট টু ফাইভ কাটা যায়, বাট এইখানে কম যায়। আর টোটাল মার্ক হচ্ছে তোমাদের আশি। তো এই জায়গাতে তোমাদের জি ইউনিট মানে যেটা হচ্ছে আইবিএ ইউনিট, এই আইবিএ বাদ দিয়ে বাকি সব ইউনিটে তোমাদের আশিটা করে প্রশ্ন থাকবে, ওকে? আর সময়টা তোমাদের নির্ধারণ করা হবে যে তোমাদের একটা পাঁচ মিনিট আগে খাতা দেওয়া হবে, মানে পাঁচ মিনিট হচ্ছে আলাদা ফর্ম পূরণের জন্য দেওয়া হবে। তো অন্যান্য বিশ্ববিদ্যালয় ধরো বিভিন্ন জিনিস রোল মেশা এগুলা সব একসাথেই থাকে, তো জাহাঙ্গীরনগরের এইটা সিস্টেম ভালো, কারণ ওরা হচ্ছে তোমাকে দুইটা লাইন লিখতে দিবে, এইরকম ধরো কোনো একটা কবিতার দুইটা লাইন লিখতে দিবে, তো তুমি চান্স পাওয়ার পরে তোমার সাথে ওইগুলা মেলাবে, আবার ওই দুইটা লাইন তোমাকে লিখতে দিবে, দেখবে যে তোমার হাতের লেখা মিল আছে কিনা।
তো এই জন্য নতুন স্টাইলে কেউ লিখবা না, ঠিক আছে, প্রশ্ন পাওয়ার পরে। তো ওইটার জন্য তোমার পাঁচ মিনিট সময় থাকবে, আর তোমার এই আশিটা প্রশ্নের জন্য বাকি পঞ্চান্ন মিনিট সময় থাকবে। এই টোটাল তোমার হচ্ছে ষাট মিনিট ভর্তি পরীক্ষা, ঠিক আছে? তার মানে পঞ্চান্ন মিনিটে তোমাদের আশিটা প্রশ্ন মেশাইতে হবে। এইটা ভালো করে মাথায় রাখো। আর এটা শুধুমাত্র জি ইউনিট বাদ দিয়ে, জি বলতে ওই আইবিএ বাদ দিয়ে সবগুলো। আইবিএ তে হচ্ছে পঁচাত্তর মার্ক পরীক্ষা হয় আর পাঁচ মার্কের পরে ভাইবা হয়, ওকে? তো এইটা তোমাদের হচ্ছে মোটামুটি পরীক্ষা নিয়ে কথাবার্তা। তো আর একটা তোমাদের জন্য গুড নিউজ আছে, সেটা হইলো আমাদের অল ইন ওয়ান একটা জাহাঙ্গীরনগরের ব্যাচ আসতেছে। এইটা পাঁচ তারিখ থেকে শুরু হবে। এই ভিডিও ডেসক্রিপশনে কতগুলা ক্লাস হবে, তারপরে কিভাবে পরীক্ষাগুলা হবে, সবগুলা রেকর্ডেড থাকবে, কোথায় পাবা, সবগুলা এই ভিডিওর ডেসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ওইটাতে জাস্ট ক্লিক করে সব ডিটেলস দেখে নিতে পারবা, ঠিক আছে? এবং কোর্স প্ল্যানটাও তোমরা ওখান থেকে ডাউনলোড করতে পারবা। আমাদের অ্যাডমিশন ড্রিল ডট কম এইটা ওয়েবসাইটে আমরা সুন্দর করে লঞ্চ করে দিছি। তো তোমরা ওইটাতে ভর্তি হইলে আমরা চেষ্টা করব তোমাদেরকে সুন্দর করে প্রিপারেশনটা গোছায় এবং একটা বেস্ট আউটপুট আনার জন্য। এটাতে তোমাদের প্রতিদিন ক্লাস থাকবে, ওকে? এটা তোমাদের শুরু হবে হচ্ছে পাঁচই জানুয়ারি থেকে, চলবে একদম মানে তোমাদের পরীক্ষা হওয়ার আগ পর্যন্ত, ঠিক আছে? এবং এইটা তোমাদের এই ইউনিটগুলোর জন্য B unit, C, C one, F unit, I unit, G unit, তারপরে ই ইউনিট, মানে যেগুলাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ম্যাথ, আইকিউ। তো অনেকে তোমাদের ম্যাথ আইকিউ এর কথা বলবে বাট ক্লাস দিবে না, কিন্তু আমরা তোমাদেরকে একদম মানে জাহাঙ্গীরনগরের জন্য A to Z math I Q এর সবগুলা ক্লাস দিব। তারপরে তো তোমাদের জাহাঙ্গীরনগর জিকের আলাদা স্পেশাল ক্লাস, যেটা তোমাদের জাহাঙ্গীরনগরের আপু নিবে। তো এইভাবে এই ব্যাচটাতে একটা মানে খুবই সলিড ভাবে তোমাদেরকে আমরা তৈরি করার ট্রাই করব। এবং এটা তোমাদের একদম অফিসিয়াল ক্লাস শুরু হবে পাঁচ জানুয়ারি থেকে, ওকে? ক্লাসগুলো জুমের মধ্যে হবে, আর যত শিট লাগে সবকিছু তোমরা আমাদের থেকে ফ্রি পাবা আর কি, ঠিক আছে? তো আশা করছি এই ব্যাচটা একটা বেস্ট ব্যাচ হবে। আর আমাদের অন্যান্য ব্যাচও আছে, তোমরা যদি সবগুলা মেলায়াও ভর্তি হইতে চাও সে অপশনও আছে, জাস্ট এই ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, আর চ্যানেলে আমাদের নতুন আসলে সাবস্ক্রাইব করে দিও। জাহাঙ্গীরনগর নিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের আরো ভিডিও আছে, ওইগুলা দেখো। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।